হে গাইস, কেমন আছেন? আজকে আমরা করতে যাচ্ছি বকচবি।
আমাদের ফার্স্ট যে ধাঁধা সেটা হলো গিয়ে, সবাই রাতে দেয়, কেউ সময় পেলে দিনেও দেয়, কেউ কেউ সারা রাত দেয়, দেওয়ার সময় পুরো গরম হইয়া যায়, কি সেটা?
বউ সেক্স দেয়, ভালো সেক্স।
নো, ভালো করে ভাবো, ওই যে ওর থেকে শোনো না হয়।
কি বলো, তোমাকে যদি ক্যামেরা আসছে না কিন্তু বলো, কিছু বলো।
কিছু।
এই ধাঁধাটার সহজ উত্তর আমার কাছে আছে, সেটা হলো জানি না।
কি দেয়? হাত দেয়।
এগুলো কিভাবে দেয়?
কি দেই, কি দেই আমাকে বলো, কি দেয়?
ভরে দেয়, ভরে দেয়।
ভরে দেয়। নুনু
নুনু তুমি কোথায় করো?
কোথায় ভর ভরি দেখবা।
তোমার তোমার
আচ্ছা ফোন, ফোন দেই, কি দেই? চার্জ।
হ্যাঁ, ফোনে চার্জ দেয়। কাটলে বড় হয়, কি সেটা?
এটা খুবই ইজি, দুই মিনিট ভাবি। কাটলে বড় হয়, ও হ্যাঁ পুকুর।
টানলে ছোট হয়, কি সে জিনিসটা
এর চেয়ে কঠিন প্রশ্ন নাই, এটা সিগারেট।
যেটা তুমি খাও না,
অবভিয়াসলি আমি খাই না, কারণ আমি মুখে নিতে পছন্দ করি না।
মুখে নিতে পছন্দ করো না? ললিপপ তো খাও, সেটা তো আমি তো দেখি।
আমি শুধু ললিপপই চুষি, তুমি তো অনেক কিছুই চুষো।
এটি এত নরম কিভাবে হলো?
তুমি বারবার দাড়িতে কেন হাত মারো আমার?
এত তো দাঁড়িয়ে নাই কোথায়?
তুমি হাত মারতে চাইলে আমার আরো জায়গা আছে।
আমি হাত মারছি না, আমি একটা মানে টেনে টেনে বড় করছি দাড়িগুলো, দাড়িগুলো টেনে টেনে।
টেনে টেনে বড় করতে চাইলে তুমি মুখে নিয়েও বড় করতে পারো না তুমি।
তাহলে তোমার দাড়ি নেই বলে তুমি কি মেয়ে বলো? মেয়ে?
তুমি দাড়ি নিয়ে আমাকে বলছো?
ইয়েস, কারণ আমার দাড়ি আছে।
দেখো এই বিষয়টা কি, আল্লাহ সবাইকে সবকিছু দেয় না, এটা মেনে নিতে হয় আমাদের। সবাইকে সবকিছু দেয় না আল্লাহ। তোমাকে যেমন ভালো দাড়ি দিছে, আমাকে ভালো ব্রেন, সবাইকে সবকিছু দেয় না, মেনে নাও।
হ্যাঁ, তোমার তো ব্রেন কোথায় থাকে জানো? এর ব্রেন কোথায় থাকে? ওর ব্রেন বিসিতে থাকে, ওর ডিমে থাকে, ডিম, দুটো ডিম আছে ওর কাছে।
কথা না কথা হোক, আমার ব্রেন তো অ্যাটলিস্ট থাকে।
কোন গ্রামে মানুষ থাকে না?
টেলিগ্রামে।
টেলিগ্রামে
ও, ও যেহেতু পেরেছে তার জন্য ওর জন্য একটা কলা অফার দেওয়ার চেষ্টা করছি আমরা। ওই যে বলে দিলে বড় করা লাগবে,
বড় কলা লাগবে তো আমারটা নাও।
তোমারটা দেখা যাচ্ছে না তো আমার ভিডিওতে এত এত আজে বাজে।
ক্যামেরা অফ করেছি এখানে, এই যে আমি অফ করে দিলাম, এখানে গক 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 এই মিউজিক লাগাবা, অথবা এই যে এটা এই এই আওয়াজটা লাগাই দিবা, যাতে মনে হয় যে তোমার উপর দিয়ে কিছু যাচ্ছে।
তুমি এটা তার মানে তুমি এটা হাত দিয়ে আওয়াজ করো, তুমি রিয়েলি এই আওয়াজটা করতে পারো না।
আমি আমি রিয়েলিটিতে পারি কিনা এটা তুমি তোমার গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসা।
আর কোনো গার্লফ্রেন্ড নেই, বুঝেছো? আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
না না তোমার গার্লফ্রেন্ড নেই, দেখে বোঝা যায়।
এই আর তো
এরকম অশ্লীল প্রশ্ন করলে গার্লফ্রেন্ড হবেও না, আমারও হয় না এই জন্য।
এবার আমার নেক্সট নেক্সট যে আর একটা ধাঁধাতে যাব, সে ধাঁধাটা খুব ইন্টারেস্টিং এবং আমি সবসময় বলবো পজিটিভ মাইন্ডে থাকবে, কারণ আমি একটা পজিটিভ মানুষ। আমি সবসময় মানুষকে বলি একটু পজিটিভ মাইন্ডে থাকো। সেটার সেই প্রশ্নটা হলো, মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে, কি সেটা?
খুবই পজিটিভ ভাই, খুবই পজিটিভ। মেয়েদের
সামনে থাকে আর গরুর পিছনে থাকে, কি সেটা?
এই যে বুবস, চেস্ট।
না না, আমি বলেছি না নেগেটিভ না,
এর আগে আমাকে একবার ধরছো তো এই ধাঁধাটা, কিন্তু আমার মাথাতেই আসছে না অ্যান্সারটা।
তা তো আসবে না। তোমার মাথাতে তো খালি হাজারটা মেয়ে।
মাথাতে কেমনে আসবে? ব্রেন তো আর মাথাতে নাই, বিচিতে আছে।
ও বিচিতে আছে, ও ভুলেই গিয়েছিলাম বিচিতে বালগুলো, তাহলে তুমি কাটো কি?
ওখানে ভালো হয়, আমার তো এখনো হয় না, ছোট আছি নাকি?
ও তোমার ও নো, ওনাকে এখনো ছোট আছে।
আচ্ছা আমি ছোট আছি, আমার ছোট নাই, আমারটা। এই যে এই যে এই ছেলেটা এই এই প্রশ্নের অ্যান্সারটা জেমিনিকে সার্চ দিচ্ছিল, জেমিনি বলছে ছি ভাই তুই কি অশ্লীল, ছি।
দেখা এইদিকে সরে আসো।
মেয়েদের সামনে থাকে আর গরুর পেছনে থাকে। কি গরুর পেছনে থাকে?
হ্যাঁ, গরুর পিছনে থাকে। দুদু।
আরে দুধু না, দুধু ছি, পড়া তুমি কত অশ্লীল, ছি।
কি তোমাদের খালি এইসব, ছে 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 ছে, ভালো হয়ে যাও মাসুদ।
আমি দুধু বলছিলাম, আমি বলি নাই।
বলো নাই? না
না না ছি, ওই আমার পাটটা কেটে দেবো।
বলো নাই না। মেয়ে, আমি বলেছি মহিলা বা নারী, ওম্যান ডাব্লু আছে, আর গরু কাউ, ডাব্লু কি পিছনে আছে? ওম্যানের সামনে আছে আর কাউয়ের পিছনে আছে ডাব্লু, তাহলে কি সেটাই দাঁড়ায়।
আমি এখানে এক্সাম দিতে আসছি, তুমি মজা নিতেছো আমার সাথে।
তুমি আমাকে মারতে চাচ্ছ? কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে?
সিগারেট
এর জন্য বলি যে দুই দিন ধরে তোমার ঠোঁট কালো হচ্ছে কেন?
আর অনেক কিছু দিন দিন কালো হয়ে যাচ্ছে, দেখবা।
আমি দেখতে চাই না, আমার ওগুলো দেখার কোনো ইন্টারেস্ট নাই।
দেখাও ক্যামেরা,
দেখাও, জাতি দেখতে চাই, জাতি দেখতে চাই, দেখাও।
এত ইন্টারেস্টেড, দেখতে হলে মুখে নিতে হবে। আচ্ছা দেখো,
টাং টুইস্টার
টাং টুইস্টার।
একটু বেশি, সেটা হলো পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা পেঁপে খাই, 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 পাখি পাকা।
ওকে শুরু করছি। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়।
বুঝতে বুঝতে পারছি তুমি খুব ভালো পারো।
এ না, আমি পারবো আসলে। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাখি, ঠিক আছে।
বোঝা বোঝা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, ঠিক আছে। তারপর এটা কি ছিল?
বাবলা গেছে বাঘ ঝুলেছে।
এটাতে তুমি এক্সপার্ট হবা আমি শিওর।
আমি চাই না আমি আমার বাবাকে ঝোলাতে সেখানে।
আচ্ছা বলো বলো, ঝোলাই দাও। এই যে আমার বাবা এক পাশে ঝুলে আছে, ওই পাশে এই ফ্যানের এই পাশে তোমার বাবাকে এবার ঝুলাও।
ওকে, এই জন্য
আমরা আমরা ভিডিওতে বাবা জোক মারছি। অবশ্য বাবা খাইতে ভালোই তো লাগে তোমার নাকি?
না, আমি ওইসব খাই না।
তুমি তো খাও না, তুমি শুধু বিক্রি করো।
কালা কলা খাই কলা, এটা ফার্স্টলি বলবা।
কালা কলা খাই কলা, কালা কলা খাই কলা, কালা কলা খাই কলা, কালো কালা।
কি বলতে চেয়েছো তাহলে আমরা সেটা বুঝতে পেরেছি, বুঝেছো?
কি বুঝতে পারছো?
তোমার কলা কালো, এটাই তুমি বলতে চেয়েছো আমাদেরকে।
তোমাকে আমি চোখ বন্ধ রাখতে বলছিলাম, তুমি মুখে হাতটা আমি দেখে ফেলছো। ছি।
ছেলেদের আছে, মেয়েদের আছে, ছেলেরা লুকিয়ে বেড়ায়, মেয়েরা দেখিয়ে বেড়ায়, কি সেটা?
পাছা।
আরে ভাই পজিটিভ মাইন্ডে আসো, তুমি কেন নেগেটিভে যাচ্ছ?
আচ্ছা পজিটিভ, পজিটিভ। আচ্ছা পেছনে যাচ্ছি না, আর পেছনে যাচ্ছি না, তো সামনে যাচ্ছি।
পজিটিভ, হ্যাঁ পেছনে যাও, সামনে আসো।
বোপস,
কিভাবে হয় বলো? ছেলেরাই দেখে বেড়ায়, তুমি কি সবাই, তুমি না দেখে বেড়াও?
ছেলেরাই দেখিয়ে বেড়ায়।
তুমি ওড়না পরে বেড়াও।
আচ্ছা আমি ভাবছি মেয়েরা দেখিয়ে বেড়ায়, ছেলেরা।
ছেলেরা দেখায় না, মেয়েরা দেখায় বেড়ায়, কি সেটা কি বলো?
আরে ভাই মেয়ে, তুমি মেয়ে কনফিউজ হয়েছে, একবার ছেলেরা দেখিয়ে বেড়ায়, একবার মেয়েরা দেখিয়ে বেড়ায়। মেয়েরা দেখিয়ে বেড়ায়, একটু আগে ছেলেরা দেখিয়ে বেড়ায় বললে।
জন্য তুমি বুঝতে পারছো। হ্যাঁ মেয়েরা দেখে বেড়ায়,
তুমি আগে এটা ডিসাইড করো যে কে দেখাচ্ছে, তারপরে আমি ইন্টারেস্টেড হবো।
দেখাচ্ছে, দেখা
মেয়েরা দেখাইলে আমি দেখবো। আচ্ছা বলো,
দেখতে চাচ্ছ? তাহলে দেখো,
মেয়েরা যেহেতু দেখাইতে চাইলে আমি অবশ্যই দেখবো, তো হ্যাঁ দেখাও।
money bag, money bag, purse bag, bag তোমরা পকেটে রাখো ছোট জিনিস, আর মেয়েরা কি বড় জিনিস দেখে বেড়ায়।
ভাই
দেখো আমার আছে।
আচ্ছা অমিত, তুমি কি কখনো এভাবে ভেবে দেখছো জীবনের বিষয়ে যে আমাদের পূর্বপুরুষ কত ভেবেচিন্তে হ্যান্ডেল মারছে, যার কারণে কত যুদ্ধের পর আমরা এই পৃথিবীতে আসছি?
হ্যাঁ বলো শুনি।
এমনও হইতে পারতো যে একশো বছর আগে কেউ একজন মাস্টারবেশন করে আমাদেরকে বের করে দিছে, আমাদের অস্তিত্ব থাকতো না। মানে রাত তিনটা বাজে, তো এসব প্রশ্ন তো মাথায় আসার কথা। এরকমটা ভেবে দেখেছো কখনো? তোমাকে হাসার জন্য বলছি না, আমরা সিরিয়াস মোডে থাকবো, তুমি হেসে দেওয়া, এটা এটাই তো জোক কমপ্লিট হবে তখন। হ্যাঁ আরে জোরে, আরো জোরে, আরো জোরে।
আরে
আরে আমরা সিরিয়াস মোডে, তুমি হাসছো কেন? জেমিনির থেকে তুমি ভালো থাকা বানাতে পারো না,
ওকে বলো শুনে।
হুম, জেমিনি একটা মূর্খ।
জিহাদের মতো মূর্খ সেটা বুঝতে পেরেছি।
এতটাও না।
জিহাদ যতই ধাঁধা ধরছি পারছে না, তারপরেও ধরে যাচ্ছি।
আমার খুবই ভালো লাগতো শুধু তুমি ধাঁধা না ধরে আরো কিছু ধরতে। আমার
আলতা ছানি করা লাগবে নাকি তোমার?
আমার নর্মালি হবে।
ওর হলে একটা হবে না, পাঁচটা।
আমার আমার যদি হয় তো প্রথমবারের মতন এমনটা দেখা যাবে যে কুত্তার পেট থেকে বিড়াল বের হচ্ছে।
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
ওই তো আমি একটা জিনিস ভাবছি, তুমি এই ভিডিও পোস্ট করতে পারবো তো?
আমি ওটাই ভাবছি।
বন্ধুদের ভিতরে রাত তিনটায় যে হাবাসি মার্কা আলোচনা হয় ওগুলো আমরা ইউটিউবে ছাড়বো কেমনে? ফেসবুকে ছাড়বো? হ্যাঁ ফেসবুকে হাবাসি পোলাপন প্রচুর আছে, ওরা দেখে।
শুইতে হলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কি?
রুমের ছিটকানি
হ্যাঁ গুড, তাহলে হয়ে যা। ওর আসলে ক্ষতি হয়ে যাবে, সবাই দেখে নেবে, ভিডিও করতে পারে।
দেখলে কি এমন যায় আসবে? হ্যাঁ ক্ষতি হয়ে যাবে অন্য মানুষের, আমারটা দেখে যদি ভয় পেয়ে যায়।
কি ভিতরে বলে পড়েছে পানি। চোদ্দ নম্বর কি বলছে দেখ।
দেখছো, আমরা আমরা নেগেটিভ চিন্তা ভাবনা করি খালি, আমি পজিটিভ চিন্তা ভাবনা করে।
দড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মধ্যখানে খিল মেরেছে, ভেতরে পড়েছে পানি।
তোমার কি মনে হয় এই প্রশ্নের উত্তর আমি জানি?
পারবে না সেটা আমি আগেই জানতাম। খেজুর গাছ থেকে রস পড়া,
খেজুর গাছের রস পড়া। আমি প্রশ্নটাও বুঝি নাই, উত্তরটাও বুঝি নাই।
জড়িয়ে ধরেছে সেটা জানি।
যেহেতু চ্যাট জিপিটি বলছে মানে সঠিক আছে। তুমি কিসে দেখছো? জেমিনিতে? আরে চ্যাট জিপিটির কাছে যাও। আরো দাও লিখো,
আরো লিখি দাঁড়াও, কিন্তু ও যা দিচ্ছে তা তো লেয়া যাচ্ছে না।
দাও আরো দাও।
আরো দাও লিখছো, আরো ধাঁধা দাও লিখো, আরো দাও। এটা তো আমাকে আমার গার্লফ্রেন্ড বলে।
তাই ঠিক আছে, ওকে আমার ভিডিও আর নেই, আর এটুকুই শেষ করে দিতে চাই, আর প্রশ্ন নেই।
এই তোমার কাছে আসে না, বের করো, আমি করবো ওকে প্রশ্ন।
এই টিচারকে কেউ কখনো প্রশ্ন করে?
প্রশ্ন টিচারকে কত কিছু করে জানো?
হ্যাঁ হ্যাঁ, কি করে?
তুমি ক্রোম ব্রাউজারে সার্চ দিও টিচারের সাথে কি কি হয়, তো সাবধানে থাকো।
এদিকে প্রশ্ন বের করো।
শক্ত হয়ে ঢুকে নরম হয়ে বের হয়, জিনিসটা কি?
কই দেখি।
কি?
ও ভাই সার্চ দিছে আমাকে কিছু এইটিন প্লাস, তোমার ভিডিও এইটিন এইটিন প্লাস বানাই দিছে।
বুড়োদের নবার ছবার আর ছোকরাদের একবার, কি সেটা?
তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখার জন্য ধন্যবাদ। আমরা নতুন কিছু করবো, আমরা গান ধরা ধরে গেলে আসো।
হ্যাঁ, নতুন কিছু। হ্যাঁ,
তুম জো কেহতে থে ছোড় লাউঙ্গা মে, মো দিয়ে বলো।
এই কুকুর ডাকছিল আশেপাশে, কুকুরটা কান দিয়ে ব্লিডিং ও শুরু হয়ে গেছে,
না না, কুত্তার আমার গান ভালোই পছন্দ করে, মানে কিন্তু বুঝছি না আজকে তোমরা পছন্দ করছো না গান। মো দিয়ে বলো।
মতি হয়ে গেল। মন মাঝি রে আই ফিরে আয়।
তুমি গায়ে গান ধরাধরি খেলা এখানে বাদ হইল।
গান আমাদের আগে শেখা উচিত ভালো করে। তোমার আগে শেখা, তোমার আগে।
তোমার তো অবশ্যই শেখা উচিত।
টাটা, বাই বাই, দেখা হবে আগামী।
ওকে, টাটা টাটা টাটা।
এটা ক্যামেরা না, আমাদের খবরে দেখাবে।
তো ভিডিওটি ছিল এই পর্যন্ত, টাটা।
ওকে টাটা, আবার দেখাবে নেক্সট কোনো একদিন।
এখানে টাটা, কারণ আমাদের কিছু পার্সোনাল কাজ আছে তো। আরে এই ভিডিওটা দেখতে পারো, এটা তো ভাই আলাদা লেভেলের ভিডিও, এটা দেখলে তুমি পাগল হয়ে যাবে। মেয়েরা ভাই কমেন্ট সেকশনে পাগল হয়ে গেছে। এটা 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 দেখতে পারো তুমি, দেখো ভাই, দেখো ভালো ভিডিও ভাই, দেখো। Thank you. তো শোনো আমি বলি, ধরো একটা হাসির কিছু আসবে, ও কিছু বলে ফেলবে, ওই টাইমে তুমি হা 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 এভাবে হেসে দেবো, ঠিক আছে? ও হাসি কম হাসে এই জন্য।